Hello everyone, good evening. তো দেখো বিকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু একদম রেডি, ঘুমোইনি মানে রেস্ট নেওয়ার পর রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে চিনি ঘরে কেক কাটবে, আর এই কেকটা এনেছে হচ্ছে মা।
এদিকে তাকা না, এদিকে।
তো এই যে এখন চিনি ঘরে কেকটা কেটে নিয়ে এবার আমরা বেরোবো কিন্তু।
এবার কেকের ছবিটা দে, তোরা হাত দে, তিনজনে মিলে হাত দে কেকে।
তো চলো দেখতে থাকো তোমার ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
Happy birthday to you.
Clap করো, ক্ল্যাপ করো সবাই।
Happy birthday to you.
ও টিপে লাগছে, ঠিক আছে।
কি বলছে?
টিপে ধরছে কেন?
মাথা টিপে ধরেছো কেন?
টিপে ধরছে কেন? ওর লাগছে না?
ঠিক কথা।
খুব খড়খড়ি,
হ্যাঁ ঠিক আছে,
কে কাকে খাওয়াবে?
খুব খড়খড়ি।
এই খারে
খাও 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 খাও, ছবি তুলবে ওদিকে দেখো, সুন্দর করে খাও। বাবা ঢং করে খেতে পারে না।
না।
আমি একবার খাইয়ে দিই বাবা।
তুই খাওয়া।
না, আমার ছবিটা তুলবে,
ছবিটা তুলবে, ছবিটা তুলবে, দেখ।
ছবি তুলবো, ছবি তুলবো।
তুমি তো ধরো, মুখটাতে ধরো, মুখটাতে ধরো, তারপর ছবি তুলবে না। এই তাকিয়ে শুধু ধরে থাকো মুখে।
হ্যাঁ
হ্যাঁ,
খেয়েছি কিন্তু, একটুখানি খেয়েছি।
দুষ্টু আছে রে, ছবি তোলা পাকা।
হ্যাঁ
জোরে
জোরে ফুঁদে।
তাড়াতাড়ি হয়ে গেছে,
না না না, খাবো না।
একটু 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 নাও,
দে বাবা, দে ও বাবা।
একটু নাও।
অনেক ভালো।
চিনি পুরো পাকা।
বল, কাউকে বলতে হবে না, নিজেই করে দেবো।
চল এবার পরে মনু জিজু, পরে সবাই এসে পরে খেতে এখন। আর এতে হচ্ছে এই যে বিস্কিট আছে।
বলছি মোবাইল করে নিয়ে চ।
আর এই যে আমরা এখন সবাই বেরোচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি পরে তোমার মানে গেলেই তোমরা দেখতে পাবে কোথায় যাচ্ছি। চলো, খুব এক্সাইটেড, খুব ভালো লাগছে।
বলছি খাবারের প্যাকেটগুলো, খাবার প্যাকেট ভাই নিয়ে যাবে পরে।
তো গিয়ে দেখি।
পরে মানে 5:30 15-20 দেবে।
চলো আমরা বেরিয়ে পড়েছি। তো এই যে এখান থেকে একটু দূরেই, একটু ভেতর দিকে যেতে হবে। এখন আমরা যাচ্ছি, এখন অনেকটা দেরি হয়ে গেছে। আর এই যে দেখো, এই এখন মেকআপ করছে আমার মাসির মেয়ে, ও আসেনি দুপুরবেলা, তো এখন এসেছে, এখন মেকআপ করছে। সকালবেলা বেরিয়েছিল তো, এখন গাড়িতে মেকআপ করছে। এই দেখো আমাদের প্রিন্সেস, ও প্রিন্সেসকে তো দেখানো হয়নি ভালোভাবে। এই দেখো আমাদের প্রিন্সেস। গুড ইভিনিং করো সবাইকে, সবাই গুড ইভিনিং করছে, তুমিও গুড ইভিনিং করো।
তো আমরা এসেছি দেখো একটা বাচ্চাদের আশ্রমে। তো এই যে ওরা কিন্তু তো খুব ভালো, দেখো না তিনি কত কথা বলছে ওদের সাথে একা একাই।
নাম জিজ্ঞাসা করছো তুমি?
তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
একা লড়ে যাচ্ছে অত নবীনের সাথে।
কিছু কথা বলো না, কথা বলো,
কথা বলো,
কথা বলো না।
ও হচ্ছে বন্ধু।
তুমি কিসে পড়ো?
বলো আমি এখন স্কুলে যাই না, যাবো।
যাবো।
স্কুল শুরু হবে এবার।
ওই দেখো, thank you বলো।
Thank you.
তোমাকে হ্যাপি বার্থডে বলছে, তুমি thank you বলো সবাইকে। তুমি
এই যে হচ্ছে কেকটা, আর চিনি কিন্তু খুব খুব আনন্দ করেছে জানো, যতটুকু টাইম ছিল না একদম এত আনন্দ করেছে কি বলবো।
এইদিকে এদিকে এদিকে, হ্যাঁ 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 হ্যাঁ।
আর ওরাও খুব ওর সাথে নাচ গান সমস্ত কিছু করেছে। তো এই কেকটা এখন কাটা হবে এখানে। তো চিনির জন্মদিনটা আমরা এবারে এখানেই সেলিব্রেশন করেছি। তো আমার এটাই ইচ্ছা ছিল। তো এর পরেও আরও ইচ্ছা আছে, তো সময় বা সুযোগ হলে নিশ্চয়ই করবো, চেষ্টা করবো। তো চলো এখন এনজয় করো তোমরা। দেখো আমরা সবাই ফটো ফটো তুলতে সবাই মিলে আমরা কেক কাটবো। আর ওরা জানো তো এখানে সবাই কিন্তু স্কুলে ভালো ভালো স্কুলে পড়ে, নাচ গান সমস্ত কিছু শেখে, আবৃত্তি শেখে, খুব সুন্দর, মানে সবাই সব কিছু শেখে, খুব ভালো জানো তো। ওদের কালচারটা খুব ভালো, মানে ডিসিপ্লিন আছে খুব সুন্দর, ডিসিপ্লিন মেনে চলে খুব ভালো। তো চলো দেখো।
এই তোমার মুখটাই দেখা যাচ্ছে না তো।
এটা করেছি।
ওদিকে তাকাও, ওদিকে তাকাও সবাই একবার দেখি সামনের দিকে সবাই, এদিকে ওই সাইড, পাপিয়া এদিকে, পাপিয়া এদিকে, সামনে সামনে দিকে সবাই, সামনে সামনে। ঠিক আছে চলো এবার রেডি। না হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ যাও, এই তো
আমার হাতটা নোংরা, কাছ থেকে চিনি খাচ্ছে দেখুন সবার সাথে বসে। ভালো কেকটা, ভালো।
তো দেখো কেক ফেক কাটা কমপ্লিট হয়ে গেছে, আর কত সুন্দর খেলা করছিল। আর আমরা এখানে কিছু খাবার ওদের জন্য নিয়ে এসেছিলাম, অ্যারেঞ্জ করেছিলাম কিছুটা আমাদের সামর্থ্য অনুযায়ী, তো সেটাই আর কি চিনির হাত দিয়ে দেওয়াচ্ছি।
Welcome বলো।
তো আমার অনেকদিনের ইচ্ছা ছিল আর সেটা আজ পূরণ হয়েছে। তো আরও অনেক অনেক ইচ্ছা আছে। এই দেখো চিনিমা আমাদের কি সুন্দর দিচ্ছে, দেখো ও কিন্তু খুব ভালো মিশেছে ওদের সাথে, ও খুব বাচ্চাদের তো পছন্দ করে, তা ও খুব আনন্দ লেগেছে। মনে হচ্ছে যে এই জন্মদিনে ওর সব থেকে ভালো জন্মদিন হয়েছে। তো ওদের জন্য আমরা এই যে কেক নিয়ে এসেছিলাম, কেকটা কাটা হলো। আর হচ্ছে যে একটা করে বিস্কুটের প্যাকেট, আর এই বক্সে ছিল হচ্ছে তোমার কচুরি, আলুর দম আর দুটো করে মিষ্টি। এই ছিল আমাদের অ্যারেঞ্জমেন্ট।
তোমরা দেখলে পরে খেলা করতে।
দুটোর সময় শ্রীরামপুর দিয়ে পাস করে।
ওটা গিয়ে মনে মনে যায়।
ব্যাস।
একটি সুজানো বাবা
আর টুইঙ্কেল টুইঙ্কেল বলো, টুইঙ্কেল টুইঙ্কেল বলো এইদিকে। অলসো ও ওদের দিকে আপ অ্যাবভ the.
কি সব বলছিস? যা এ বাবা।
চালাক মেয়েরাই ভুবনমালা, মেয়েরা হয় মালালা, সুনিতা কল্পনাতে মহাকাশ থাক দুহাতে, দামিনী গুড়িয়া নয় মেয়েরাই বিশ্ববিজয়। মেয়েদের বাঁচতে শেখাও, মেয়েদের আকাশ দেখাও, কতদিন ভয়ের খাঁচায় কে নাচে কারা নাচায়, একটু সন্ধে হলে যাস না থাক আচলে, মেয়ে কি একলা যাবে পশুরা কামড়ে খাবে, এ ভয় আর কতদিন কে স্বাধীন কে পরাধীন, হে সমাজ লজ্জা বাঁচাও, মেয়েদের ভয় ভেঙে দাও, ভেঙে দাও অচলায়তন সনাতন তন্ত্র শাসন, যত হোক কানাকানি মেয়ে হোক ঝান্সি রানী, মেয়েরাই শক্তি রূপা, এগিয়ে দেখুক দুপা, খুলে তার আকাশ দেখাও, মেয়েদের ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও।
সুন্দর করে বসে পড়ো, দেখো কত সুন্দর বলছে।
তো এখানে ওরাও কিন্তু খুব সুন্দর নাচ করছিল। তো গানটা তো এখানে দিতে পারবো না, আর পুরো নাচটাও দিতে পারি তাই জন্য। আর চিনিকে দেখো না। তো আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বোন এখন লিখছে যে আমাদের এখানে এসে কেমন লাগলো সেই জন্য।
তো ওখান থেকে দেখো এসে খুব ভালো লাগলো ওখানে গিয়ে, জানো তো, মানে একটা কি বলবো তোমাদেরকে পরে বলছি। যাই হোক, এখন আমি ড্রেস পরে কিন্তু ওখান থেকে চলে এসেছি। আর ওখান থেকে এসে এখন মায়েরাও চলে গেল, তার জন্য তাড়াতাড়ি করে একটুখানি খাবার দাবার গুছানোর জন্য ছিল এদিক ওদিক। হ্যাঁ, আর যাকে যাকে দেওয়া আছে সব গুছিয়ে দিলাম দিয়ে। তো এই গুছিয়ে টুছিয়ে নিয়ে মায়েরাও চলে গেল, বাড়িটা আমার দেখো পুরো ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক, তো চলো এবার ড্রেস চেঞ্জ করে তোমাদের সাথে আবার একটু পরে কথা বলছি। এখন ঘরদোরটা আমি পরিষ্কার পুরো ক্লিন করে নিলাম। চিনি এখন খেলছে, আর এখানে যেমন রেখেছি একটুখানি গুছাবো, এমনি সব ক্লিন করে নিয়েছি। আর এই ঘরেও দেখো সমস্ত কিছু কিন্তু ক্লিন করে নিয়েছি। ওইগুলো স্কিপ করে যাও, কারণ ওইগুলো এখন গুছানো সম্ভব না আমার পক্ষে। তো এমনি সমস্ত কিছু ঘরদোর একদম ক্লিন। তো এই টেবিলের অবস্থা এটা হয়ে আছে, এটাকে আমি ক্লিন করবো এখন। আর রান্নাটা গুছিয়ে ফেলেছি, শুধু বাসনটা মাজবো।
কি ওটা?
মুই বাজা।
চিড়ে, ডালমুট, পপকর্ন, বিস্কুট।
Biscuit, chocolate.
তো সমস্ত কাজ কমপ্লিট করে এখনই বসলাম, তোমার সাথে একটু গল্প করব। তো দেখলে তোমরা ভিডিওতে, তো দেখলেই তোমরা। তো ওখান থেকে তো এসে গেছি অনেকক্ষণ আগেই। তো গিয়ে খুব ভালো লাগলো, অনেকদিনের ইচ্ছা একটা পূরণ হলো। তো বাচ্চাগুলোকে দেখে ভীষণ ভালো লাগলো এবং একটু মায়াও লাগলো, মানে মনের মধ্যে আলাদাই ফিলিংস, সেটা হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো অনেক মানে এরকম ইচ্ছা অনেক দিন থেকেই ছিল, কিন্তু কোনোদিনও দেখো সব জায়গায় তো পাওয়া যায় না, মানে খোঁজ পাওয়া যায় না, আর এই জন্য দেওয়া যায় না, আর সব সময় সামর্থ্যও থাকতে হয়। তো এতদিন খোঁজও পাইনি কখনো। তো এবারে একটা খোঁজ পেয়েছিলাম, তাই ভেবেছিলাম যে চিনির জন্মদিন যদি করবো তো ওখানেই করব, মানে এরকম কোনো জায়গায় করবো, নয়তো করবো না। তো যখন খোঁজ পেয়েছি তাই জন্য নিজেদের সামর্থ্য অনুযায়ী তাদের কিছু দিয়েছি। আর এরকম করে এরকম তোমার কোনোদিন যাইনি, এরম মানে এরম জায়গায় কখনো যাইনি। এমনি রাস্তাঘাটে বাচ্চাদের বলো বা কাউকে বলো সাহায্য করেছি, কিন্তু এরকম কোনো জায়গায় যাইনি। তো ভীষণ একটা ভালো লাগা, মানে লোকজন বলার থেকে আমার মনে হয় যে এরকম জায়গায় ওখানে গিয়ে গেলে বরং বেশি আনন্দ হবে। বিশেষ করে আমার চিনির ভীষণ আনন্দ করেছে, তোমরা ভিডিও দেখতেই পেয়েছো। মানে ও এতটাই মিশুকে যে সবার সাথে খুব ভালো মিশতে পারে। তো তোমরাও করো, পারলে তোমরাও করো, দেখবে ভালো লাগবে অনেকটা, মানে আলাদা শান্তি লাগবে। হ্যাঁ, ওদের হাসি, ওদের কথাবার্তা অনেক সুন্দর। তো সবটা ভিডিও ক্যাপচার করা যায় না, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো কি আর বলবো, <laughs> খুব ভালো একটা দিন গেল আজকে, ব্যাস এইটুকুই। তো দেখো চিনিকে এখন খেতে দিয়েছি ডাল ভাত, আলু সিদ্ধ, মানে আলু, এটা আলুর দমের আলু আর চিকেন। এই চিনি বুড়ি খাবে। চিনি বুড়ির জন্য তোমরা সবাই কিন্তু উইশ করো ওকে, না ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয়, এই উইশ করো তোমরা। আর এই ভিডিওটাতে অবশ্যই একটা কমেন্ট করো চিনির জন্য। তো দেখি তোমরা কারা কারা কমেন্ট করো।